আপনি একশো গ্রাম গরুর মাংস না খেয়ে যদি ওই পরিমাণ মহিষের মাংস খান তাহলে আপনার চর্বি খাওয়া হয় প্রায় দশ গুণ কম একইভাবে মহিষের মাছের কোলেস্টেরল এর পরিমাণে গরুর মাংস মিলিগ্রামের অনেকটাই বেশি অন্যদিকে আবার মহিষের মাংসে ভাইটামিন বি সিক্স এবং ভাইটামিন বি বার পরিমাণ গরুর মাংসের থেকে বেশি মহিষের মাছ ভাইটামিন বি সিক্স হচ্ছে জিরো পয়েন্ট ফোর ফোর মিলিগ্রাম অন্যদিকে গরুর মাংস হচ্ছে জিরো পয়েন্ট থ্রি জিরো মিলিগ্রাম প্রতি একশো গ্রাম মাংস

তার মানে অর্ধেকেরও মানে হচ্ছে আপনি যদি ওজন কমাতে চান ধরেন না আসছেন আপনি যে একশো গ্রাম নামাও করেন সেক্ষেত্রে মহিষের মাংস খাইলে আপনি দুইশো গ্রাম খেতে পারবেন এই খারাপ কোলেস্টেরল মানে হচ্ছে প্রোটিন যারা এদের ডেন্সিটি খুব কম থাকার কারণে রক্তনালিকার গায়ে এল লেগে যেতে পারে একটার পর একটা লাগতে লাগতে দেখা যেতে পারে যে ওই রাস্তাটা নিয়রো বা ঠিক কোন হয়ে গেছে কোলে পর্যাপ্ত পরিমাণের রক্ত হার্টে পৌঁছাতে পারছে না এই থেকে বিভিন্ন হার্টের রোগ সৃষ্টি হতে পারে তো মৈশের মাছে যেহেতু স্যাচুরেটেড ফ্যাটি পরিমাণ কম থাকে গরুর মাংস তুলনা মৈশের মাছের রিডজকের থেকে কম হওয়ার কথা আসলে কি তাই চলে দেখি মানুষের উপর করা গবেষণা থেকে পাওয়া গেল এইটা দেখার জন্য একটা গবেষণা করা হয় তিন হাজার জন মানুষের উপর তিন ভাগে ভাগ করা হয় তাদের মধ্যে একটা গ্রুপ ছিল যারা হচ্ছে মহিষ পালন করতেন বিধায় তারা পাঁচ বছর আগে থেকে রেগুলারলি মহিষের মাংস খেতেন তারা গরু মাংস খেতেন না আর একটা গ্রুপ ছিল যারা আগে গরু মাংস খেতেন ধরেন সপ্তাহে পাঁচশো গ্রাম করে তারা আগে গরু মাংস খেতেন তো এই গবেষণায় যখন তারা অংশগ্রহণ করেন থেকে তারা গোল মাংস বাদ দিয়ে মহিষের মাংস খাওয়া শুরু করলেন সপ্তাহে ছয়শ গ্রাম আর আরেকটা গ্রুপে যারা ছিলেন তারা আগে কখনো মহিষের মাংস খান নাই এই গবেষণা চলাকালীন সময়েও মহিষের মাংস খান নাই তো এই গবেষণা ফলো করা হয় এক বছর মানে এই যে আমি তিনটা গ্রুপের কথা বললাম এই তিন গ্রুপের মানুষদের শুরুতে একবার তাদের হার্টের অবস্থা চেক করা হয় এবং এক বছর পরে গিয়ে আবার এই টিম গ্রুপের মানুষদের হার্টের অবস্থা চেক করা হয় যারা কখনোই মহিষের মাংস খানায় এবং এই গবেষণা চলাকালীন সময়েও মহিষের মাংস খানায় মানে যেটা হচ্ছে কন্ট্রোল গ্রুপ তাদের মধ্যে কোলেস্টেরলের পরিমাণে কোনো পরিবর্তন হয় নাই আর যারা আগে গরু মাংস খেতেন এই গবেষণা শুরু থেকে মহিষের মাংস খাওয়া শুরু করলেন এক বছরের মধ্যে তাদের কোলেস্টেরলের পরিমাণ কমে গেল সিগনিফিকেন্টলি নাম্বারটা বলে দিচ্ছি গবেষণার শুরুতে তাদের কোলেস্টেরল ছিল হচ্ছে দুইশো মিলিগ্রাম পার একশো এম আর এক বছর গরুর মাংসের বদলে মহিষের মাংস খাওয়ার ফলে তাদের এই কোলেস্টেরল লেভেল নেমে গিয়ে দাঁড়ায় একশো আচ্ছা মূল বিষয়টা হলো আর